আসসালামু আলাইকুম। আমার প্রাণের বিদ্যাপীঠ বাকাইল উচ্চ বিদ্যালয়। বাকাইল উচ্চ বিদ্যালয় স্থাপিত উনিশশো নয় খ্রিস্টাব্দ, সুহিলপুর, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া সদরের মানে মেইন শহরের উত্তর পাশের যে চারটা ইউনিয়ন আছে, এই চারটা ইউনিয়নের মধ্যে প্রথম স্কুল হইতেছে এই বাকাইল উচ্চ বিদ্যালয়। আর এই বাকাইল উচ্চ বিদ্যালয়ের কিন্তু আমি পড়াশোনা করেছি, আমার প্রাণের বিদ্যাপীঠ হইতেছে এটা। আসলে জরাজীর্ণ টিন সেট বিল্ডিং আছিল, একটা টিন সেট ঘর আছিল স্কুলের, আর এখন কিন্তু অনেক বড় স্কুলের বিল্ডিং হয়েছে। আসলে অত্যন্ত মনোরম পরিবেশ এই স্কুলটার। এই বাকাইল উচ্চ বিদ্যালয়ের যে পশ্চিম পাশে আরেকটা বাকাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটাও উনিশশো নয় সালে স্থাপিত। আমি আসলে ভিতরে ঢুকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতে পারি নাই, একমাত্র কারণ হইতাছে এখন রমজান মাস, স্কুল বন্ধ আর গেটে তালা, এই জন্য আমি ভিতরে ঢুকতে পারি নাই। বাহির থেকে দেখানোর চেষ্টা করতেছি আমার প্রাণের বিদ্যাপীঠ স্কুলটি। আসলে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মজলিশপুর ইউনিয়নের বাকাইল বাজারের ঠিক দক্ষিণ পাশে এই ঐতিহ্যবাহী স্কুলটি অবস্থিত। এটা আমার কিন্তু বিদ্যাপীঠ, আমি এই স্কুলে পড়াশোনা করেছি। ব্রাহ্মণবাড়িয়া উত্তরের চারটা ইউনিয়ন, তালসর পূর্ব, সুহিলপুর দক্ষিণ, বুদল ইউনিয়ন এবং মজলিশপুর ইউনিয়নের মধ্যে এই স্কুলটাই একমাত্র আসিল। সবচেয়ে পুরনো স্কুল হইতেছে এইটি। এটা তিতাস নদীর পার গেসা, অত্যন্ত পুরনো স্কুল। এই মনোরম পরিবেশে অবস্থিত বাকাইল উচ্চ বিদ্যালয়। বাকাইল উচ্চ বিদ্যালয়ের পুরনো এই দুইটা বিল্ডিং, তারপর এটি হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার তালসর পূর্ব, সুহিলপুর ইউনিয়ন, বুদল ইউনিয়ন এবং মজলিশপুর ইউনিয়নের একমাত্র উচ্চ বিদ্যালয় এটাই আসিল। আর এই সাইটটা ইউনিয়নের ছেলেমেয়েরা কিন্তু এই বাকাইল উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করছে। এখন জায়গা জায়গায় স্কুল হয়েছে। এটা হইতেছে তিতাস নদীর তিতাস নদীর পার গেসা, অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত এই বাকাইল উচ্চ বিদ্যালয়। আমি খুব মিস করি, কারণ নব্বইয়ের আগে এই স্কুল ছাইরা আমি গেছি। খুব মিস করি আজ এই স্কুলটারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।